মালয়েশিয়া ডুরিয়ান বাগানে দেখেন আমি কিভাবে কাজ করি আর স্প্রে দিতেছি। এই যে দেখেন যে স্প্রেটা আমি দিতেছি, এটা মূলত একটা বিষ স্প্রে করতেছি গাছে। আর এই যে স্প্রে টংটা দেখতে পারতেছেন আমার পিছনে, যে স্প্রে মেশিনটা দেখতে পারতেছেন, এটা হলো যে প্রায় 35 থেকে 40 কেজি ওজনের। বিশ্বাস করবো না, যখন এটা গাড়ি নিয়ে এইভাবে আমি স্প্রে দিই না, ঘুরি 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 মনে করেন চারোদিকে স্প্রে দিই। গাছটা তো ভালোভাবে স্প্রে দিতে হয় না, না হলে কোনো কাজ হয় না। যখন চারিদিকে এরকম ঘুরে ঘুরে স্প্রে দিই না, মনে হয় যে পিছের দিকে টাইনা ফালাই দেয়। কারণ এরকম পাহাড়ি এলাকায় কাজ করতে কিন্তু অনেক রিস্ক, যেটা আপনারা জানেন। আর তাছাড়া মানে গাড়ো বেড়ায় প্রায় পিছনে প্রায় 40 কেজি ওজন একটা কিছু নিলে তো এটা প্রায় ব্যাগ পিছনের দিকে প্রায় টানে। এ দেখেন কীভাবে আমি এরকম ঘুরে ঘুরে স্প্রে দিই। তবে এটা অনেকটা রিস্ক হয়ে যায়, তারপরেও কিছু করার নাই, কারণ কাজে আসছি, কাজ তো অবশ্যই করতে হবে। কষ্ট হোক আর সহজ হোক আর কষ্ট হোক, কারণ কাজ করলে টাকা, না করলে কোনো টাকা নাই। এই যে দেখেন।